বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমি সংক্ষেপে করছি নামাজের টাইম বলে, নেতৃবৃন্দ, মঞ্চের সামনে উপস্থিত সকল সুধীজন, মা বোনেরা, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আসলে দীর্ঘদিন পরে আজকে নীলগঞ্জ মহাশ্মশানে আসলাম। অনেক কষ্ট বেদনা নিয়ে এই মহাশ্মশান থেকে বিদায় নিয়েছিলাম। আজকে নীলগঞ্জ মহাশ্মশানে আপনারা জানেন, বিমল রায় চৌধুরী মহোদয়ের হাত ধরেই তিনি সভাপতিত্ব ছেড়ে দিয়ে আমাকে দিয়ে গেছিলেন। তখন আমি দেখেছিলাম এই নীলগঞ্জ মহাশ্মশানে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই পাশেই ঠাকুরমশাইয়ের ঘর, আর ও পাশে জঙ্গল। দিনের বেলা আসলো লাঠি হাতে করে আসতে হতো। একটি দুর্গা মন্দির, যেখানে মা দুর্গার পাশেই কালী ঠাকুর। বৃষ্টি হলে গোলপাতার ঘরে যেমন জল পড়ে, ছাদ দিয়ে তেমন জল পড়ে। এরকম একটি অবস্থায় আমার কমিটি সহ আমি দায়িত্বভার গ্রহণ করেছিলাম। তারপরেই আমরা এই শ্মশানকে উন্নয়ন করার জন্য আমরা কমিটি বসে একটি মাস্টার প্ল্যান করি। সেই মাস্টার প্ল্যানেই কিন্তু আজকের যে তিনতলা বিল্ডিং দেখছেন, রান্নাঘর দেখছেন, তার দোতলা স্টোর রুম দেখছেন, ঠাকুর মশাইয়ের ঘর দেখছেন, সাতটি মন্দির দেখছেন, স্নানঘর সহ যত যা উন্নয়ন দেখছেন, পাঁচিল সহ তৎকালীন কমিটি আমরা করেছিলাম। কিন্তু একটি কথা না বললেই নয়, যখন আমি দুর্গা মন্দির দিয়ে জল পড়ে, দুর্গা মা ঠাকুরের পাশে কালী মা ঠাকুর, কিন্তু নিয়ম হচ্ছে কালী মন্দির আলাদা থাকবে, সেটা ছিল না শ্মশানে। তখন আমি একদিন আমাদের শ্রদ্ধেয় মরহুম তরিকুল ইসলাম, যিনি আমাদের যশোরের না সারা বাংলাদেশের একটি রাজনীতিক একটি অভিভাবক, সেই মানুষটিকে আমি বললাম, ভাই আমার এখানে মন্দির না করলে তো, একদিন শ্মশানে তাকে নিয়ে আসলাম, মন্দির না করলে তো ভাই আমি এখানে পুজো অর্চনা করতে পারছি না। তখন বলল যে তোকে কি করতে হবে? আমি বললাম আপনি যেটা প্রথম সহযোগিতা করবেন। সে আমাকে তখন প্রথম 5 টন গম দিয়ে, তখন মনে হয় 5 টন গম 5 12 60,000 টাকা, তৎকালীন সময়, আজ থেকে 30-35 বছর আগের কথা আমি বলছি, সেই তরিকুল ভাইয়ের সেই অনুদান দিয়েই শুরু হলো মন্দিরের কার্যক্রম। তারপর থেকে এক এক করে সকলে হাত বাড়াই দিলেন আমার দিকে। এখানে ভোলাশা দুর্গা মন্দির করে দিলেন, দেবু সুইট রাধাকৃষ্ণ মন্দির করে দিলেন। আমি উৎসাহে আমি নিজেও কালী মন্দিরটি করে দিলাম। আর বাকি সবাই এই মন্দিরে শুধু আমরা তিনজনই করিনি, বাকি সবাই বিভিন্ন অনুদান দিয়ে এই মন্দিরটি কমপ্লিট করা হলো। তারপরে এক এক করে রাধাকৃষ্ণ মন্দির হলো, দুর্গা মন্দির হলো, কালী মন্দির হলো, তারপরে শিব মন্দির, শিবলিঙ্গ মন্দির, যশোরে আপনার অনুকূল ঠাকুরের মন্দির নাই, সেই মন্দির হলো, তার জগন্নাথ দেবের মন্দির হলো। এসব কিন্তু ডোনাররা দিয়েছে, তাদের নাম বলতে গেলে দাম বলা উচিত আজকে অনেক সময়।